যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে সে কখনোই তোমাকে অবহেলা করবে না, তোমার খুনসুটির পাগলামিতে কখনো বিরক্ত হবে না, তোমার ছোট ছোট বায়নাগুলো পূরণ করবে, তোমার আবদার সে রাখবে। যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে সে সবসময় চাইবে তুমি খুশি থাকো। একটু খুশির জন্য সে সবকিছু করতে রাজি হয়ে যাবে। যার কাছে তোমার গুরুত্ব আছে সে কেবল মুখে মুখে বলে বেড়াবে না, সে নিজেই প্রমাণ করে দেবে যে সে তোমাকে কতটা ভালোবাসে। তার ব্যবহার আচরণে তুমি সবটা বুঝতে পারবে। কখনোই তার কাছ থেকে সময় চেয়ে চেয়ে তোমাকে মন খারাপ করতে হবে না, তোমাকে কখনো কষ্ট পেতে হবে না। সে নিজে থেকে তোমার পেছনে তার সময় ব্যয় করবে, এমনকি শত ব্যস্ততার পরেও সে তোমাকে সময় দেবে। যার কাছে তোমার গুরুত্ব থাকবে সে কখনোই তোমার বিশ্বাস ভেঙে দেবে না, কেননা সে চাইবে না তোমার বিশ্বাস ভেঙে দিয়ে সে তোমাকে হারিয়ে ফেলুক। সে আঘাতে তার জন্য তুমি কষ্ট পাও। তুমি কাঁদলে তার খারাপ লাগবে, তুমি হাসলে তার ভালো লাগবে। তোমাকে হাসানোর জন্য সে সারাক্ষণ ব্যস্ত থাকবে। সে কখনোই তোমার কোনো বিষয় নিয়ে বিরক্ত হবে না, কেননা তার কাছে সবকিছুর ঊর্ধ্বে তুমি। তার কাছে তোমার অনেক গুরুত্ব থাকবে। সে তোমাকে পাগলের মতো ভালোবাসবে। সে কেবল তোমার ভালো দিকগুলো নয়, বরং তোমার ভালো খারাপ দুটো নিয়েই ভালোবাসবে। তুমি আসলে যেমন, তোমাকে সেভাবেই সে মানুষটা মেনে নেবে। যে মানুষের কাছে তোমার গুরুত্ব থাকবে, ভালোবাসা, সময়, আদর, যত্ন এবং সম্মান তোমাকে কখনো বলে নিতে হবে না। সে এমনিতেই তার সবটা তোমাকে উজাড় করে দেবে। যার কাছে তোমার কোনো গুরুত্ব নেই তার কাছে এসব পাওয়ার জন্য সারা জীবন তার পায়ে পড়ে কাঁদতে হবে, আর এসব করেও কোনোদিনও তুমি তার কাছে গুরুত্ব পাবে না। তাই যে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় তাকেও তুমি গুরুত্ব দাও। দেখবে সম্পর্ক আরো সুন্দর হবে আর জীবনটাও অনেক মিষ্টি হবে।